অভিযোগটা দীর্ঘদিনের সেটা হচ্ছে এই বাজারের মধ্যেই যখন দোকান খোলেন ব্যবসায়ীরা তার ঠিক পর থেকেই এখানে ছেলেরা থাকে যারা কিনা সেখানে মদ খায় বা সেই সময় থেকে এই মদের এবং সেই নেশার কার্যত একটা কেন্দ্র হয়ে ওঠে দোকানগুলো এবং যা চলে রাত পর্যন্ত বারবার ব্যবসায়ীদের তরফে এই ব্যাপারে অভিযোগ জানানো হলো থানার তরফে রকম ব্যবস্থা নেওয়া হয়নি অর্থাৎ গতকাল এই যে ঘটনা সেটা কিন্তু একটা চরম আকার নেয় যখন দোকানের ভেতর একজন ঘুমোচ্ছিলেন ব্যবসায়ী আসেন তাকে ডাকার জন্য কারণ তিনি দোকান বলেন তাকে বেদরক মারধর করা হয় এবং এরপরে ব্যবসায়ীরা সিদ্ধান্ত নেন যে যতক্ষণ না তারা নিরাপত্তা পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত তাদের কিন্তু বাজার বন্ধ থাকবে এবং আজকে ব্রড স্ট্রিটের বাজারের একটা বড় অংশ কিন্তু বন্ধ রয়েছে যেটা দেখা যাচ্ছে যে যারা দীর্ঘ দিন ধরে নিপীড়িত অবস্থায় রয়েছেন তারা ঠিক থানার সামনে জড়ো হয়েছিল যাকে মারধর করা হয়েছে সেই জগজিৎ চৌধুরী তিনি ইতিমধ্যে কমপ্লেইন জানাতে করিয়া থানাতে এসেছেন কিন্তু থানার বিরুদ্ধে যেটা অভিযোগ যে এর আগে একাধিকবার লিখিতভাবে কমপ্লেইন জানানো হলো পুলিশের তরফে কিন্তু কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি এখন কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না